ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে, যে শত্রুকে কিভাবে বাড়ি ছাড়া করবেন বা শত্রুকে উচ্ছেদ করতে পারবেন যে কোনো জায়গার থেকে আর কি, তার তার ভিটা থেকে তাকে উচ্ছেদ করে দিতে পারবেন। এই টোটকাটি যদি আপনি পালন করেন আর কি, যে অবশ্যই আপনি ফলাফল পাবেনই পাবেন, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। তো বন্ধুরা, আগে সিস্টেমগুলো দেখে নিন। সিস্টেমটা হচ্ছে যে যে কোনো শনিবার দিনে শনিবার দিনে আপনি যে কোনো একটা নিম গাছ তলে যাবেন আর কি, যে শুক্রবারে যাবেন আর কি, শুক্রবারে যে আর কি মোম আগরবাতি নিয়ে ধরে যে নিম গাছের গোড়ায় যায় আর কি, যে মনস্কামনা জানিয়ে আসবেন যে কি কারণে আপনার শত্রুর ক্ষতি করতেছেন আর কি, যে জিনিসটিকে জানিয়ে আপনি ধূপকাঠি আগরবাতি নিয়ে জ্বালিয়ে থুয়ে আসবেন। সকালবেলা, শনিবার সকালবেলা আর কি, যে আপনি একটা নিঃশ্বাস নিয়ে ধরে আর কি, যে শিকড় দিয়ে তুলে ফেলবেন, যে শত্রুর নাম করে আর কি, যে শত্রুকে আমি এই জিনিস করতে চাই, আপনি আমার সাথে যে আমার কাজটি সাকসেসফুল করে দিবেন, মানে এভাবে নিয়ে বলে আর কি, যে কাছে শিকড়টি তুলে নিয়ে আসবেন নিঃশ্বাস বন্ধ করে আর কি। আনা হয়ে গেলে আপনি এবার যে শনিবার আপনার যত রাইতি হোক বা দিনেই আপনি শত্রুর ভিটাতে, যে শত্রুর ভিটাতে আপনি জিনিসটিকে লাগিয়ে দিন। লাগিয়ে দিলে মানে ফুটে দিন বা প্রতিদিন বা যে কোনো জায়গায় লুকিয়ে থুয়ে দিন, দেখবেন যে আপনার শত্রু তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে দেখবেন যে আপনার শত্রু উচ্ছেদ হয়ে যাবে। যে তিন দিন থেকে চার এক সপ্তাহের ভিতরে দেখবেন যে শত্রু উচ্ছেদ হয়ে গেছে, যে শত্রুকে কোনো জায়গায় খুঁজে পাবে না আর কি, যে কোনো জায়গায় খুঁজে পাবে না, যে আর যদি পায়ও যে পাগল টাগল হয়ে যাবে আর কি। যে যে এটা আমার পরীক্ষিত করা আর কি, যদি আপনার যদি মন চায় করতে আর কি, যে করবেন, আর না যদি আপনার বেশি প্রয়োজন হয় আমার কাছ থেকে অনুমতি নেবেন আর কি, যে অনুমতি নিলে কাজগুলো আরও ভালো হবে আর কি, ঠিক আছে। যে আপনারা অনুমতি নিতে ভুলবেন না, ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে ভিডিওর কীরকম লাগলো আর কি, আর কি ভিডিও আপনাদের দরকার কমেন্টে জানিয়ে দেন, আমি সেই রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।